Focus on solution, কথা হবে সলিউশন নিয়ে। প্রবলেম নিয়ে কথা বলে কোনোদিন প্রবলেম সলিউশন হবে? টকশোতে এসে তিন ঘন্টা আলাপ করতেছে, অমুক দলের এই প্রবলেম, এই প্রবলেম, আমাদের দলের এই ভালো, অমুকে বলতেছেন আপনাদের এই প্রবলেম, তাহলে এটা তো হইলো না। সলিউশনের আলাপ করতে হবে যে প্রবলেমের। আমরা নাক ছিটকাই দেশে ময়লা কেন, আবর্জনা কেন, ওইটা কেন, এটা কেন, এই খারাপ। আপনি সলিউশনের জন্য কি করতেছেন? প্রশ্ন, আপনি কি করতেছেন? মানে দেশ খারাপ, অমুক দল খারাপ, ইউনূস সাহেব খারাপ, ওইটা খারাপ, সব চাঁদাবাজি হইতেছে, এটা হইতেছে, সব দল খারাপ, মানলাম, সব মানুষ, সব রাজনীতিবিদ খারাপ। তো what is your duty? আপনি কি করতেছেন? এই প্রশ্নটা আমরা করি না। দুনিয়ার দিকে আঙুল, আপনি কখনো চিন্তা করছেন ব্লেম দিয়ে যখন আঙুলটা আপনি ওইদিকে দিচ্ছেন, তিনটা আঙুল আপনার দিকে তাকায় আছে, এটা দেখেন এই তিন আঙুল আপনারা ব্লেম করতেছে যে তুমি কি করতেছো ভাই। আপনি যখন ওইদিকে আঙুল দিচ্ছেন, এক সমস্যা, কোচ কাঞ্চন সমস্যা, মানুষের ধনী বানিয়ে ফেলতেছে, মানুষের খারাপ বানিয়ে ফেলতেছে, সমস্যা। তিনটা আঙুল আপনার দিকে তাকায় আছে, এই আনসারটা আগে দেন, আপনি কি করতেছেন। এখন আমি কেন এইভাবে বললাম, আপনারা কেউ মনে কষ্ট পেয়ে থাকলে আমি আন্তরিক দুঃখিত, এটা আমাদের বাস্তবতা। সমস্যা সলভ করার একমাত্র উপায় সলভ মানে সলিউশন নিয়ে কথা বলা। সমস্যা থাকবেই জীবনে, এটা ট্রু, সমস্যা থাকবে না তা না, কিন্তু আমরা আলাপ করব সলিউশন নিয়ে। আর যখন আপনি সলিউশন খুঁজবেন তখন আপনার মাথায় আসবে ইনোভেশন। এই যে দেখেন ইনোভেশন, আজকে দেখেন কেন প্ল্যাটফর্মটা আমরা বানাইতে পারলাম না? প্ল্যাটফর্মটা তো বাংলাদেশ থেকেই হইতে পারতো। প্ল্যাটফর্ম বলতে কি দেখেন, প্ল্যাটফর্ম মানে পৃথিবীর একটা অন্যতম সেরা বিজনেস মডেল। এই মডেলে যেটা করা হয়, বিক্রেতা এখানে প্রোডাক্ট দেয়, একটা পক্ষ এখানে পুরো জিনিসটা ম্যানেজ করে। আপনি খেয়াল করেন দেখেন প্ল্যাটফর্ম যে বিজনেস মডেলটা ওয়ার্ল্ড ক্লাস, এই প্ল্যাটফর্ম তো বাংলাদেশে আমি জন্মের পর থেকে দেখতেছি। আমাদের গ্রামের পাশে একটা গরুর হাট ছিল, এই গরুর হাটে কুরবানির সময় গরু আসতো। এই যে গরুর হাট যেটা, এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম। এই গরুর হাটটা একটা গ্রুপ ইজারা নেয়, তারা ওই প্লেসটা ভাড়া নেয়, ইজারা নেয়। আরেক গ্রুপ এখানে এসে গরু জড়ো করে, আর ক্রেতারা এসে এখান থেকে গরু কিনে, রাইট? এই যে দুই পক্ষের মধ্যে গরু কেনা বেচা হয়, হাটের মালিক হাসিল নেয়, এই হাসিল থেকে তাদের ইনকামটা হয়। এই যে যে গরুর হাট, এটার নামই কিন্তু প্ল্যাটফর্ম। এবং এই মডেলে দেখেন ফুড পান্ডা, ফুড পান্ডা কিন্তু আমাদের দেশি ব্র্যান্ড না, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। সো কেন একটা ফুড পান্ডা আমরা বানাইতে পারলাম না? ওরা আইসা তো আমাদের দেশের টাকা পয়সা সব, ওরা একটা জার্মান ভিত্তিক কোম্পানি ওইখানে টাকা নিয়ে যাচ্ছে। কেন একটা দারাজ আমরা বানাইতে পারলাম না? একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কিন্তু দারাজ কিন্তু আমাদের দেশের না। অনেক সময় এই ব্র্যান্ডগুলো এমন ভাবে কাজ করে, এক সময় আমাদের মনে হইতে থাকে এটা এগুলো আমরা ইনোভেশন করি নাই ভাই, অন্য দেশ থেকে আইসা। তাহলে আমি দারাজ আর গরুর হাটটা একই জিনিস। দারাজ একটা প্ল্যাটফর্ম বানাইছে, এখানে আপনি প্রোডাক্ট ডিসপ্লে করেন, কাস্টমার অর্ডার করে আপনি পৌঁছায় দেন, মাঝখান থেকে দারাজ প্রত্যেকটা প্রোডাক্টে একটা কমিশন নেয়। ফুড পান্ডা কি করে, সমস্ত রেস্টুরেন্ট গুলো ওইখানে ইয়া করে রাখছে, তাদের প্রোডাক্ট বা খাবার আপ করে রাখছে, কাস্টমার অর্ডার করে ওইখান থেকে নিয়ে নেয়। উবার কি করতেছে, ও একটা প্ল্যাটফর্ম, আপনার গাড়ি দেখেন চিন্তা করে, আপনার গাড়ি কাস্টমারও আপনার গাড়িতেই উঠতেছে, সার্ভিসও আপনি দিতেছেন। উবার জাস্ট দুই পক্ষের মাঝে ইজারার কাজটা করতেছে, ইজারাদাররা যে কাজটা করে। গরুর হাট, এই জিনিস আমরা বানাইতে পারলাম না কেন? কারণ আমরা তো প্রবলেমে ফোকাস ভাই, আমরা সলিউশনে ফোকাস করলে আমরা দেখতাম বাহ এটা দিয়ে তো একটা ওয়ার্ল্ড ক্লাস জিনিস, তখন আমাদের এই প্রোডাক্টটা গ্লোবালি লিড করতো। That's why আমি এই জায়গাটাতে এত সময় দিচ্ছি ভাই। ওই জায়গায় চিন্তা করেন যে আমি কোন সলিউশনটা নিয়ে আসবো। যেমন এই যে ওয়ার্ল্ডের মার্কেটের জন্য আমি সলিউশনটা চিন্তা করছি কি, ওয়ার্ল্ডের মার্কেটে আমি পুরা ট্রেনিং ইন্ডাস্ট্রি ঝাঁঝরা করে ফেলছি। ওয়ার্ল্ডের you just name it, top যারা আছে সবার ট্রেনিং আমি করেছি, সবগুলো জায়গাতে আমার অ্যাক্সেস অলমোস্ট অলমোস্ট সবাই। এটা করে আমি দেখলাম যে বিশাল একটা গ্যাপ আছে। গ্যাপটা একটা গ্রুপ শুধু হ্যাপিনেস ওয়েলনেসের ট্রেনিং করায়, একটা গ্রুপ মার্কেটিং ব্র্যান্ডিং বিজনেসের ট্রেনিং করায়। তারা শুধু টাকা পয়সা নিয়ে কথা বলে আর তারা মানুষকে শান্ত করে, পজিটিভিটি এটা সেটা কুল করা। আমি চিন্তা করলাম বাহ, এই দুই জায়গা আমি যেহেতু বিজনেস নিজে করেছি, স্ট্রাগল করেছি, বিজনেস সম্বন্ধে আমার একটা প্র্যাকটিক্যাল হিউজ নলেজ আছে, আর হ্যাপিনেস সাইকোলজি নিয়ে যেহেতু আমি অ্যাডভান্স লেভেলের পড়াশোনা করেছি, মার্কেটিং জানি, তাহলে মাঝখানের জায়গাটা পুরোপুরি ফাঁকা, এই রোডে কেউ যাচ্ছেই না। তাহলে এই বিজনেস এবং হ্যাপিনেস এটাকে ব্লেন্ড করে গ্লোবাল মার্কেটে মুভ করলে বুম, আমি আগামী দুই তিন বছরের মধ্যে আমি এটা বিলিভ করি, আমি বাংলাদেশে এখন যে ঘটনা ঘটাইছি এই ঘটনা এর চেয়ে বড় ঘটনা আমি গ্লোবাল মার্কেটে, কারণ তখন রিচ করার মানে পুরো বিশ্বে আমি রিচ করতে পারতেছি, দারুণ। যার কারণে আমি এই যে এই বছর পুরোটাই ডেডিকেটেড হয়ে আমি কিন্তু গ্লোবাল মার্কেটকে নিয়ে রিসার্চ করতেছি এবং খুব শীঘ্রই আমার অ্যামাজনে বই আসতেছে। এরপরে আমি গ্লোবালি এই ট্রেনিং গুলোকে, এই দুইটার ব্লেন্ডিং এ কোনো ট্রেনিং নাই, বিশাল এক জায়গা। এই যে this is the innovation, তার মানে আমি এক্সপেকটেশনটা, কারণ আমি যেটা দেখলাম যে অনেক টাকা ওয়ালা লোকজন, ইভেন অনেক বিলিয়নিয়ার, তারা জীবনে ডিপ্রেসড, ফ্রাস্ট্রেশনে আছে, সে টাকা কামাইছে, টাকার সাথে সে মিনিংটাকে অ্যাটাচ করতে পারে নাই। তো আমি মানি প্লাস মিনিং এই দুইটাকে অ্যাটাচ করে যখন করাবো, তাহলে একজন মানুষ ধনী হইতে হইতে গ্র্যাজুয়ালি তার ইমোশনাল মেন্টাল ডেভেলপমেন্টটা হবে। তাহলে শুধু আপনি টাকা কামাইলে কিন্তু আপনি হ্যাপি হবেন না, একটা ইনার এমটিনেসে ভুগবেন। এবং আমেরিকাতে প্রতি তিনজনের মধ্যে একজন মানুষ ইনার এমটিনেসে ভোগে। জাপানের মতো দেশ পৃথিবীর অষ্টম সুইসাইডাল টেন্ডেন্সির দেশ, তাদের কিন্তু ধন সম্পদের অভাব নাই, কিন্তু তাদের ইনার এমটিনেস, কারণ তারা লাইফের মিনিং খুঁজে পায় না। আমি দেখলাম বাহ, তাহলে তো আমার কোর্সে বিলিয়নিয়াররা জয়েন।